চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জ বা উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল রোববার ষোলো নভেম্বর সকাল দশটায় প্রকাশ করা হয়েছে। ফলাফলে দেখা গেছে, ঢাকা শিক্ষা বোর্ডে নতুন করে জিপিএ ফাইভ অর্জন করেছেন দুশো একজন শিক্ষার্থী আর ফেল থেকে পাশ হয়েছেন তিনশো আট জন শিক্ষার্থী। ঢাকা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী পুনর্নিরীক্ষণের জন্য মোট উননব্বই হাজার ছশো একাত্তর জন শিক্ষার্থী আবেদন করেছিলেন। এর মধ্যে দু হাজার তিনশো একত্রিশ জন শিক্ষার্থীর ফল পরিবর্তিত হয়েছে এবং গ্রেড পরিবর্তন হয়েছে দু হাজার তিনশো তিয়াত্তরটি। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার মূল ফলাফল ষোলো অক্টোবর প্রকাশিত হয়েছিল। এবারের ফলাফলের সঙ্গে গত বছরের তুলনা করলে দেখা গেছে, এগারোটি শিক্ষা বোর্ডের সমন্বিতভাবে পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ, যেখানে জিপিএ ফাইভ পেয়েছেন ঊনসত্তর হাজার সাতানব্বই জন শিক্ষার্থী। তুলনামূলকভাবে গত বছর পাশের হার ছিল সাতাত্তর দশমিক সাত আট শতাংশ এবং জিপিএ ফাইভ পেয়েছিল ছিয়াত্তর হাজার আটশো চোদ্দ জন শিক্ষার্থী। এর অর্থ চলতি বছর পাশের হার প্রায় আঠারো দশমিক চার চার শতাংশ কমেছে এবং জিপিএ ফাইভ পেয়েছেন কম সংখ্যক শিক্ষার্থী। উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল জানতে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া আবেদনকারীরা তাদের নিবন্ধিত মোবাইল নম্বরে এসএমএসের মাধ্যমেও ফলাফল পেয়ে থাকবেন। এই ফলাফলে শিক্ষার্থীরা নতুন আশা ও উৎসাহ পাচ্ছেন, বিশেষ করে যারা পূর্বে ফেল করেছেন, এবার উত্তীর্ণ হয়েছেন বা গ্রেড পরিবর্তনের মাধ্যমে নতুন সাফল্য অর্জন করেছেন।